সব সরকারের আমলেই অনেক অনেক বেদখল হয়েছে, সব সরকারের আমলে বেদখল হয়েছে।
আচ্ছা, তাতে কি নেতাদের ইনভলভমেন্ট আছে?
সেটা আমার জানা নেই, কিন্তু বেদখল হয়েছে।
আচ্ছা, কি করে হয়?
সিপিএম যখন ক্ষমতায় ছিল সেই সময় ওয়াকফ সম্পত্তি বেদখল হয়েছে। কংগ্রেস যখন ছিল, তৃণমূল আজকে আছে, প্রত্যেক সরকারের আমলেই ওয়াকফ সম্পত্তি বেদখল হয়েছে, এটা আমি বলতে পারি।
এগুলো কি বেদখল হয়ে কি করেছে? মানে কেউ ব্যক্তি স্বার্থে কাজে লাগিয়েছে?
সেটা জানতে হবে, সেটা জানতে হবে। বেদখল হয়েছে এবং নিজের স্বার্থে নিজে যদি করে সেটা ভুল হবে। যদি যেটা ওয়াকফ যে রুল অনুযায়ী যদি করে তাহলে আমাদের কোনো অসুবিধা নেই, আর যদি কেউ স্বার্থ নিয়ে করে নিশ্চয়ই তাদের উপরে আমরা বিক্ষোভ দেখাবো।
কি চান? এই জমিগুলো কি সংখ্যালঘুদের স্বার্থে সঠিকভাবে ব্যবহার হোক?
অবশ্যই, অবশ্যই চাই আমরা।
কি চান?
আমি আপনাকে শুরুতেও বলেছি, আবার বলছি, ওয়াকফ সম্পত্তি হচ্ছে এটা মুসলমানদের বাবার সম্পত্তি, কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই, এটা আমাদের বাবার সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করে গেছে মাদ্রাসা, মসজিদ, এতিমখানা এবং মানে মুসলিমরা যারা শিক্ষার জগতে ফিরে আসতে পারে এবং আরও উন্নয়ন করতে পারে, যার জন্য এই ওয়াকফ সম্পত্তি দান করা হয়েছে।
কিন্তু
মুসলিমরা না কারো কাছে ভিক্ষা না চাই।
কিন্তু এই যে দখল হলো, তো একটা তো নজরদারির জন্য ওয়াকফ বোর্ড রয়েছে, ওয়াকফ বোর্ড তাহলে কি করবে?
সে মানে শোনে, এখন নজরদারিটা মানে আমি আবার বলছি, মানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল এ তিনটে সরকার থাকা অবস্থায় ওয়াকফ সম্পত্তি বেদখল হয়েছে, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি হয়েছে। কিন্তু আমাদের এদিকে এখন লক্ষ্য না করে কেন্দ্রীয় সরকার যেভাবে ওয়াকফ সম্পত্তি যে বিল নিয়ে সেটাকে ইয়ে করেছে তার বিরুদ্ধে আগে এইটা উদ্ধার করে তারপর এই দিকগুলো ধরবো।
আর আজকে মুখ্যমন্ত্রীর বক্তব্যে স্যাটিসফাইড?
মুখ্যমন্ত্রী যিনি বক্তব্য বাংলার অভিভাবিকা হিসাবে উনি যে কথা বলেছেন সবচেয়ে মানে ওনার অনেক কোন বক্তব্য মধ্যে জিনিস যেটা পেলাম যে উনি যেটা বলতে চাইলেন বাংলার হিন্দু মুসলিম সবাইকে উনি ভালোবাসেন, সকলকে সম্প্রীতি বজায় রাখার জন্য উনি অনুরোধ করেছেন। ইনডোরে উনি ইনডোরে মিটিং করতে বলছেন, আউটডোরে করতে বলছেন না। কেন, কিসের জন্য? উনি বাংলার অভিভাবক চায়, প্রত্যেকটা বাবা মা চায় তার ছেলেরা কেন কোনো জিনিসে জড়িয়ে না যায়। অতএব কিছু সাম্প্রদায়িক শক্তি মুসলিমের যখন ওয়াকফ বিল গিলে চারিদিকে দৌড়োদৌড়ি করছে, মিটিং মিছিল করছে, কিন্তু সাম্প্রদায়িক শক্তি তারা টুপি মাথায় দিয়ে, পাঞ্জাবি পরে, লুঙ্গি পরে তাদের মধ্যে ঢুকে গিয়ে পুলিশের প্রতি পাথর ছুটতে আরম্ভ করে দিচ্ছে, দিয়ে তারা পালিয়ে যাচ্ছে, কিন্তু নিরীহ মুসলিমদের উপর আঙুল তুলছে।
মানে তারা মুসলিম নয়?
না, মোটেই নয়।
তারা তাহলে কারা?
মুখ্যমন্ত্রী আজকে তো বললো বিএসএফের থেকে নেই, বিএসএফের ড্রেস পরেছে, পায়ে জুতো নেই, তারা মুর্শিদাবাদে এই ঘটনা করেছে। এবং আমি আপনার চ্যানেল, আপনার এবিপি চ্যানেলে যেটা খাস করে বলতে চাইছি, আমি করজোড়ে অনুরোধ করছি, দুটো হাত জোর করে অনুরোধ করছি বাংলার প্রত্যেকটা মানুষের কাছে, আপনার সম্প্রীতি বজায় রাখুন, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ান।
না, যারা লুঙ্গি আর টুপি পরছে।
আর প্রশাসনের কাছে আমার অনুরোধ, আপনারা নিরপেক্ষ থাকুন। কেন প্রশাসন মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য কিছু নিরীহ ব্যক্তিকে ধরে নিয়ে বলছে 100 এত ধরলাম, 30টা ধরলাম, কিন্তু তারা কিন্তু আদৌ দায়ী নয়। এটাকে প্রশাসনকে দেখতে হবে।